দুধ খাওয়ার পরে আনারস খেলে নাকি বিষক্রিয়া হয়ে মানুষ মারা যায়, আসলেই কি এটা সত্যি? চলো বন্ধুরা দেখে আসি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to Shamima's vlog. ছোটবেলা থেকে তো আমরা কত শুনেছি দুধের জিনিস খাওয়ার পরে নাকি আনারস খেলে মানুষ মারা যায়। এটা কি আসলেই সত্যি নাকি একটা মিথ্যা ধারণা? আমি আজকে প্রমাণ করে দেবো কোনটা সত্যি আর কোনটা মিথ্যা। আমি এখন ছোট মার হাতের খাঁটি দুধের তৈরি পায়েস খাবো। তোমরা দেখতেই পাচ্ছ পায়েসটা আসলে কতটা মজা হয়েছে, দেখতেই কত ভালো লাগতেছে, খেতেও কিন্তু এটা অসাধারণ ছিল। আচ্ছা বন্ধুরা, আমি যদি এখন দুধ আর আনারস খেয়ে মারা যাই তাহলে কি হবে? যাই হোক, দেখা যাক মরি কিনা বাঁচি। চলো, আমার তো পায়েস খাওয়া শেষ, এখন আনারস খেয়ে নিচ্ছি। বিসমিল্লাহ বলে আনারসটাও খেয়ে নিলাম, দেখা যাক এখন কি হয়। সাথে আমও খেয়ে নিচ্ছি, পেটের মধ্যে পুরো একটা ককটেল তৈরি হয়ে যাবে। এইদিকে তো ছোটো মার হাতের কফি দেখে একদমই লোভ সামলানো যাচ্ছে না। আহা, দেখেই প্রাণটা জুড়ায় যাচ্ছে। ছোটো মা যেমন দেখতে সুন্দরী তেমনই তার হাতের রান্না। ভাগ্যিস নাটোরে এসেছিলাম, না হলে এত মজার মজার খাবার তার হাতের মিস করে ফেলতাম। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু দুধ আর আনারস খেয়ে এখনও বেঁচে আছি। এর মানে আমরা ছোট থেকে একটা মিথ্যা ধারণা পেয়ে বড় হয়েছি। ভালো লাগলে আপনারাও ট্রাই করবেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।